ভারতের এই প্রত্যাঘাতের কথা স্বীকার করে নিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তিনি বলছেন যে ভারতের মিসাইলের হানায় ক্ষতিগ্রস্ত হয়েছে নূর খান এয়ারবেস। এই নূর খান এয়ারবেসে ভারত প্রত্যাঘাত করেছিল, সে কথা স্বীকার করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। ভারতের মিসাইল পড়েছে দেশের আরও কয়েকটি এলাকায়। 9 থেকে 10ই মে রাতে জেনারেল মুনির ফোন করে কথা জানিয়েছিলেন, স্বীকার করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ।
9 और 10 की दरमियानी रात में तकरीबन 2:30 बजे सिपह सालार जनरल सैयद आसिम मुनीर ने मुझे सिक्योर फोन पे मुझे बताया कि वज़ीर आज़म साहब, हिंदुस्तान ने अपने बैलिस्टिक मिसाइल अभी लॉन्च किए हैं, एक नूर खान एयरपोर्ट पे गिरा है और कुछ और दूसरे इलाकों में गिरे हैं।
operation sindoor নিয়ে হুঙ্কার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি বলছেন যে পাকিস্তানে 100 কিলোমিটার ভেতরে ঢুকে প্রত্যাঘাত করেছে ভারতীয় সেনাবাহিনী। শতাধিক পাকিস্তানের জঙ্গিকে মারা হয়েছে। অপারেশন সিঁদুরে একেবারে পর্যদস্ত হয়েছে পাকিস্তান। পাকিস্তানের ভিতরে 100 কিলোমিটার ঢুকে প্রত্যাঘাত করেছে ভারতীয় সেনাবাহিনী। শতাধিক জঙ্গিকে একেবারে মেরে ফেলা হয়েছে বলে হুঙ্কার ছুড়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
पीओके में मुजफ्फराबाद, कोटली, बहावलपुर, मुरीदके, पाकिस्तान की सीमा में 100 किलोमीटर अंदर जाकर हमारी सेना ने आतंकवादियों को जवाब देने का काम किया है। 100 किलोमीटर अंदर कई सारे अंतर्राष्ट्रीय आतंकी घटनाओं के सरगना सियालकोट कैंप और कई सारे कैंपों में छिपे बैठे थे, वो सबको हमारे बम के धमाकों की गूंज ने स्पष्ट संदेश भेजा है कि भारत की जनता के साथ अगर किसी भी प्रकार का दुर्व्यवहार किया गया, आतंकी घटना की गई, तो उसका जवाब दुगने जोश के साथ दिया जाएगा।
সেই মুহূর্তে ছবি দেখতে পাচ্ছেন যখন পাকিস্তানের ভেতরে ঢুকে একেবারে প্রত্যাঘাত করে ভারতীয় সেনাবাহিনী। গত 7ই মে 22শে এপ্রিলে ভয়াবহ যে হিন্দু নিধন হয়েছিল, জঙ্গিরা মেরেছিল 22 জনকে, 26 জনকে গুলি করে মেরেছিল, সেই ঘটনার প্রত্যাঘাত নেয় ভারতীয় সেনাবাহিনী 7ই মে মধ্যরাতে। এরপর যখন পাকিস্তানের তরফ থেকে ড্রোন এবং মিসাইল নিয়ে ভারতের বিভিন্ন শহরে হামলার চেষ্টা করা হয়, তার প্রত্যাঘাত করা হয় ভারতের তরফে।
पटरी मिल जगह या थाना बोला खान।
একাধিক পাকিস্তানের এয়ারবেসে প্রত্যাঘাত করে ভারতীয় সেনাবাহিনী।
भाईजान, नूर खान बेस में आके गिरा है।
Attack हुआ है नूर खान बेस पे, बिल्कुल घर के सामने। अभी एक जहाज गुजरा है और ये नूर खान बेस के ऊपर अटैक हुआ है।
7ই মে মধ্যরাতে প্রথমে পাকিস্তান অধিকৃত কাশ্মীর এবং পাকিস্তানের ভেতরে মোট 9টি জঙ্গি ঘাঁটিকে একেবারে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল। এর মধ্যে 3টি বড় জঙ্গি ঘাঁটি ছিল জৈশে মোহাম্মদ, লস্কর তৈবা এবং হিজবুল মুজাহিদিন। এরপর যখন পাকিস্তান ড্রোন এবং মিসাইল নিয়ে হামলা চালানোর চেষ্টা করে ভারতের বিভিন্ন শহরে, তার প্রত্যাঘাত করে ভারত। বিভিন্ন এয়ারবেসে, অন্তত 11টি এয়ারবেসে ভারতীয় সেনাবাহিনীর তরফে প্রত্যাঘাত করা হয়। লাহোর, রাওয়ালপিন্ডি সহ বিভিন্ন এয়ারবেসে ভারতের তরফে প্রত্যাঘাত করা হয়।
भाईजान नूर खान बेस में आके गिरा है ये। अटैक हुआ है नूर खान बेस पे, बिल्कुल घर के सामने।
অপারেশন সিঁদুরে একেবারে পর্যুদস্ত হয়ে পড়ে পাকিস্তান।
अभी एक
ভারতের লাগাতার প্রত্যাঘাতে কাঁপতে শুরু করে পাকিস্তান। পাকিস্তানের কি করবে পাকিস্তান বুঝে উঠতে পারছিল না। তারই মাঝে ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে একের পর এক লাগাতার প্রত্যাঘাত। প্রথমে 7ই মে মধ্যরাতে, তারপর 8 এবং 9 মে মধ্যরাতে পাকিস্তানের বিভিন্ন এয়ারবেসে ভারতীয় সেনাবাহিনী প্রত্যাঘাত করে।